জুলাইয়ে প্রোফাইল লাল করার পেছনে ছিলেন শিবির নেতা ফরহাদ। সংস্কারবিহীন তড়িঘড়ি নির্বাচনে গেলে আবারও গণ অভ্যুত্থান ঘটতে পারে বললেন নূর। সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই দিন শেষ বললেন নাহিদ। লোহিত সাগরে জাহাজে হামলায় আগুন, ডুবে যাওয়ার শঙ্কা। মাহমুদুর রহমানের মায়ের মৃত্যুতে তারেক রহমানের শোক। সর্বশেষ জানাবো গাজীপুর মহানগর বিএনপির চার নেতা বহিষ্কার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জুলাইয়ে প্রোফাইল লাল করার পেছনে ছিলেন শিবির নেতা ফরহাদ। গত বছরের 29শে জুলাই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ অন্য নিহতদের স্মরণে রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত নেয় ক্ষমতাচ্যুত আওয়ামী সরকার। অন্যদিকে সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে হত্যা ও নির্যাতনের শিকার আন্দোলনকারীদের প্রতি সহমর্মিতা ও সরকারের প্রতি প্রতিবাদ স্বরূপ চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি তোলা ও ফেসবুকে নিজেদের প্রোফাইল পিকচার লাল করার ঘোষণা দেয় আন্দোলনকারীরা। সম্প্রতি ফেসবুক প্রোফাইল লাল করার বিষয়ে খোলামেলা কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ। তিনি বলেন, যখন রাষ্ট্র গণহত্যার বদলে নাটকীয়ভাবে রাষ্ট্রীয় শোক ও কালো পতাকা উত্তোলনের ঘোষণা দেয়, তখন আবু সাদিক কায়েম আমার কাছে পরামর্শ চান। তিনি আমাকে বলেন কি করা যায়। তখন তাকে বলে আমরা পাল্টা প্রোগ্রাম দেব, তারা যেহেতু কালো দিয়েছে আমরা লাল দেই। তিনি বলেন, আইডিয়া শেয়ার করার পর সাদিক কায়েম বললেন এটা ভালো হতে পারে, এটাই হোক। তারপর আমরা প্রেস রিলিজ রেডি করে সমন্বয়কদের কাছে পাঠাই। পরে তারা এটি ঘোষণা করেন। পরের দিন দেখি রাষ্ট্রের সব শ্রেণীর নাগরিক তাদের ফেসবুক প্রোফাইল আপডেট দিচ্ছেন। এমনকি ডক্টর ইউনূস, খালেদা জিয়ার ফেসবুক পেজ থেকেও লাল প্রোফাইল শেয়ার করা হয়। এস এম ফরহাদ বলেন, সরকার কালো করেছে, তাই আমরা ভাবলাম আমরা লাল করি, আমরাও পাল্টা কর্মসূচি দেই। লাল তো রক্তের প্রতীকের মাধ্যমে আমরা হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে পারি। তারপর মুখে এবং চোখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ জানানো ও যার যার প্রোফাইলকে লাল করার কর্মসূচি দিলাম। সংস্কারবিহীন তড়িঘড়ি নির্বাচনে গেলে আবারও গণ অভ্যুত্থান ঘটতে পারে বললেন নূর। সংস্কার না করে তড়িঘড়ি করে নির্বাচনে গেলে দেশে আবারও গণ অভ্যুত্থান ঘটতে পারে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রোববার 6 জুলাই জাতীয় নিরাপত্তার স্বার্থে জাতীয় ঐক্য অপরিহার্য শীর্ষক জাতীয় সংলাপে অংশ নিয়ে তিনি একথা বলেন। নূর বলেন, জাতীয় ঐক্যের মাধ্যমে নিরাপত্তাকে সুসংহত করা যেতে পারে। জাতীয় নিরাপত্তার জন্য বারবার যেসব আলোচনায় আসছে, যেমন পার্বত্য চট্টগ্রাম, দেশ স্বাধীনের পর থেকে ওই অঞ্চলে অস্থিরতা দেখে আসছি, 50 বছরেও সেটার নিরসন করতে পারেনি। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রতিবেশী কিংবা পররাষ্ট্র নীতিও পরিবর্তন হয়। সুতরাং আমাদের এখানে একমত হতে হবে, কোন কোন জায়গায় ঐক্য থাকবে। নূর বলেন, পতিত স্বৈরাচার আওয়ামী লীগের রাজনীতিতে কামব্যাক না করার প্রশ্নে সবাইকে পরিষ্কারভাবে অবস্থান নিতে হবে, অন্যথায় তারা কিন্তু বিদেশি শক্তির সঙ্গে ষড়যন্ত্র করে দেশকে অস্থিরতার দিকে নিয়ে যাবে।
সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই দিন শেষ বললেন নাহিদ। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সীমান্তে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে গ্রেনেড মারে, এখানে বোমার বিস্ফোরণ ঘটায়। আমরা এসব আগ্রাসন আর মেনে নেব না। সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই বাহাদুরির দিন শেষ হয়েছে। তিনি বলেন, যদি আর কোনো সীমান্তে পায়তারা করা হয়, সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইদের হত্যার চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব। আমাদের সীমান্ত আমরাই রক্ষা করব। রোববার 6 জুলাই দুপুরে চাঁপাইনবাবগঞ্জের কলেজ চত্বর এলাকায় আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। এনসিপির আহ্বায়ক বলেন, আমরা আজকে এখানে এসেছি 64 জেলায় আমরা যাচ্ছি যে দেশ গড়ার আহ্বান জানিয়ে, দেশ পুনর্গঠনের অনুরোধ জানিয়ে, এই দেশে আপনার, এই দেশ আমার দেশ, শহীদদের রক্তে রঞ্জিত দেশ। এ সময় নাহিদ ইসলাম বলেন, নতুন বন্দোবস্তের মাধ্যমে জুলাই অভ্যুত্থানে শহীদদের আত্মত্যাগের মর্যাদা নিশ্চিত করা হবে। এর আগে সকালে নওগাঁ থেকে চাঁপাই নবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা দেয় এনসিপির গাড়ি বহর। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা আজ শুরু হয় চাঁপাই নবাবগঞ্জ থেকে। কর্মসূচির ষষ্ঠ দিনে জেলার শান্তি মোড় থেকে পদযাত্রা শুরু হয়। এরপর নিমতলা, বড়ইন্দারা মোড় ও গাবতলী হয়ে নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে গিয়ে শেষ হয় পদযাত্রা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। সবশেষে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেয় দলটির গাড়িবহর। এনসিপির কর্মসূচিতে উপস্থিত রয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ আরও অনেকে। লোহিত সাগরে জাহাজে হামলায় আগুন, ডুবে যাওয়ার শঙ্কা। লোহিত সাগরে একাধিক হামলার শিকার একটি পণ্যবাহী জাহাজে আগুন ধরে গেছে, সেটি এখন পানিতে তলিয়ে যাচ্ছে। রোববার এ তথ্য নিশ্চিত করেছে যুক্তরাজ্যের সামরিক কর্তৃপক্ষ। জাহাজটিতে বন্দুক, রকেট চালিত গ্রেনেড এবং সম্ভবত ড্রোন বোট দিয়ে হামলা চালানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এখন পর্যন্ত কেউ হামলার দায় স্বীকার করেনি। তবে হামলার ধরন ও মাত্রা দেখে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ওপর সন্দেহ করা হচ্ছে। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। যুক্তরাজ্যের ইউকে মেরিটাইম ট্রেড অপারেশনস এক বিবৃতিতে জানিয়েছে, হামলায় ক্ষতিগ্রস্ত জাহাজটিতে আগুন লেগেছে এবং এটি পানি ঢুকে পড়ছে। নাবিকদের নিরাপদে সরিয়ে নেওয়ার প্রস্তুত নেওয়া হচ্ছে। যুক্তরাজ্য ভিত্তিক বেসরকারি নিরাপত্তা সংস্থা অ্যামব্রে জানায়, ৮টি ছোট স্পিড বোট জাহাজটিতে প্রথম হামলা চালানো হয়। পরে জাহাজটিকে লক্ষ্য করে ড্রোন বোট পাঠানো হয়। এগুলোর মধ্যে দুটি বিস্ফোরিত হয়ে জাহাজে আঘাত হানে। জাহাজে থাকা নিরাপত্তা কর্মীরা আরও দুটি ড্রোন বোট ধ্বংস করেছে। মাহমুদুর রহমানের মায়ের মৃত্যুতে তারেক রহমানের শোক। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের মায়ের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিজের ভেরিফাইড ফেসবুকে রোববার এক পোস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লিখেছেন, সাবেক জ্বালানি উপদেষ্টা ও দৈনিক আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের মা বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপিকা মাহমুদা বেগম আজ রোববার ভোরে রাজধানীর মগবাজার বারাকাহ কিডনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারেক রহমান লেখেন, অধ্যাপিকা মাহমুদা বেগমের মৃত্যুতে তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাচ্ছি। শিক্ষকতা পেশায় অত্যন্ত নিষ্ঠাবান অধ্যাপিকা মাহমুদা বেগম নিজ মেধা ও যোগ্যতা দিয়ে তার অসংখ্য ছাত্রছাত্রীদের সুশিক্ষিত করেছেন।
যারা এখন সমাজে প্রতিষ্ঠিত হয়ে দেশের জন্য অবদান রাখছেন। এছাড়া একজন আদর্শ মা হিসেবে নিজ সন্তানকে সুশিক্ষায় গড়ে তুলেছেন। মরহুমা অধ্যাপিকা মাহমুদা বেগম একজন মহিয়সী নারী হিসেবে সবার নিকট ছিলেন অত্যন্ত শ্রদ্ধাভাজন। তারেক রহমান মরহুমের রুহের মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, গুণগ্রাহী ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি সমবেদনা জানান। গাজীপুর মহানগর বিএনপির চার নেতা বহিষ্কার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে গাজীপুর মহানগরের চার নেতাকে বহিষ্কার করা হয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গ, চাঁদা দাবি ও দলের নীতি আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাদের বিরুদ্ধে এই কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়। রোববার 6 জুলাই বিএনপির সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বহিষ্কৃত নেতারা হলেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রাকিব উদ্দিন সরকার পাপ্পু, গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের আব্দুল হালিম মোল্লা, গাজীপুর মহানগর বিএনপির সাবেক সদস্য জিয়াউল হাসান স্বপন এবং টঙ্গী পূর্ব থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সিরাজুল ইসলাম সাথী। চিঠিতে উল্লেখ করা হয়, উল্লেখিত নেতারা দলীয় আদর্শ, শৃঙ্খলা ও ঐক্যের পরিপন্থী নানা কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তারা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন এবং শৃঙ্খলার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এজন্য তাদেরকে বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির মিডিয়া উইং এর সদস্য শায়রুল কবির চিঠি দেওয়ার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এদিকে বহিষ্কারের এ খবরে গাজীপুর মহানগর বিএনপির রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দলের অনেক নেতাকর্মী এ সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন এবং মনে করছেন এতে দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা ও নীতি প্রতিষ্ঠায় কেন্দ্রীয় নেতৃত্ব দৃঢ় পদক্ষেপ নিয়েছে। তবে বহিষ্কৃতদের কেউ কেউ বিষয়টিকে একতরফা সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন, যা দলের অভ্যন্তরীণ বিভাজনকে আরও উস্কে দিতে পারে বলে মনে করছেন।